প্রথম অনেক ভয় হইতো, তারপর যখন অনেক ভাইয়ারা অনেক আপুরা যখন বলতো যে নারী হয়ে কাজ করো, অনেকজন অনেক বাজে মন্তব্য করতো, তখন অনেক খারাপ লাগতো। এখন আর খারাপ লাগে না ভাইয়া, কারণ মানুষের কাজ বলা, মানুষ বলবেই। মানুষ তো যদি আমি অনাহারে থাকবো, মানুষ তো আমাকে এসে খাবার দিবে না।
হ্যাঁ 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 স্বাদ ভালোই, মানে খাওয়ার মতো আর কি। এমন না যে খুব বেশি বাজে, আবার এমন না যে খুব এক্সট্রাঅর্ডিনারি, এমনও না, ভালোই।
জি ভাইয়া, কাজ তো করার জন্য আসছি। অনেকজন খারাপ কথা বলে, অনেকজন ভালো কথা বলে, অনেকেই সাপোর্ট করে, আবার অনেকেই সাপোর্ট করে না, অনেকে বাজে মন্তব্য করে। এসব নিয়েই তো সমাজ।
কিন্তু আপনার কাছে খারাপ লাগে না?
খারাপ লাগলে তো ভাইয়া করতে পারতাম না, যদি খারাপ তো অবশ্যই লাগবে।
আপনার পরিবার থেকে আপনারা কি খাবারের খাবারের অপেক্ষায় আছেন?
হ্যাঁ, আমরা ওয়েট করতেছি খাবারের জন্য।
মানে লপলপে খাবার, যে কাবাবটা, এই খাবারের জন্য আপনারা ওয়েট করছেন।
হ্যাঁ।
আর আপনার পরিবার থেকে কেমন সাপোর্ট পাচ্ছেন আপনি?
জি ভাইয়া, সাপোর্ট পাচ্ছি দেখে তো আজকে এই পর্যন্ত করতে পারছি, সাপোর্ট না থাকলে তো আর করতে পারতাম না।
আপনি যখন প্রথমে এই কাজটাতে ইনভলভ হলেন তখন আপনার কাছে কেমন মনে হলো? আপনার এই খাবারটা যারা কাস্টমার খাচ্ছে তারা কি মানে হলো আপনার ফিডব্যাক কি দিচ্ছে?
অনেকে ভালো বলে, অনেকে বেশিরভাগই মানুষ ভালো বলে, সবার টেস্ট তো আর সব ধরনের না, অধিকাংশ মানুষই বলে যে ভালো হয়েছে। আর আমার সব হচ্ছে পুরনো কাস্টমার, নতুন কাস্টমার খুবই কম আসেন, পুরনো কাস্টমারগুলাই, পুরোনো ভাইয়ারা পুরোনো আপুরা যেগুলো খেয়ে যায় সেগুলোই আবার আসে।
মানে কতদিন ধরে আপনি এই কাজটা করতেছেন?
পাঁচ মাস।
পাঁচ মাস। আপনি একটু এই পাশে চলে আসি, কারণ আপনি এখানে আগুনের অনেক তাপ রয়েছে।
জি ভাইয়া,
আমরা একটু আপনার কাছ থেকে টোটাল বিষয়টা একটু সুন্দরভাবে একটু কথা বলার নেওয়ার চেষ্টা করি যারা কাজগুলো করতেছে।
এ নাও একটু ইয়ে করো।
পাশাপাশি এই যে আপনি রান্না বান্না থেকে শুরু করে এখানে যতগুলো কাজ আছে সব কাজগুলো কি আপনি নিজের হাতেই করেন?
জি ভাই, আমার ফুপ্পি আছে, আমি আছি, আমি মশলা বাসায় মাখায় দিই, আমরা নিয়ে আসি, আমরা এখানে সবকিছু আমরা দুজন করি।
মূল কারিগর কারিগরটাকে কি নাম আপনার?
আমি জেরিন।
জেনি বোন, আমাদেরকে একটু বলবেন যে আপনার এই উদ্যোগটা দেখে সমাজে কি ধরনের উৎসাহ যাচ্ছে, মানে আপনার কাছে কেমন ফোন আসতেছে? কারণ হলো আপনার ভিডিও তো অনেক ভাইরাল, সেই সুবাদে আমাদেরকে একটু বলবেন এই কাজ করতে এসে কতটা আপনি জটিলতার মধ্যে পড়েছেন আর কতটা মানে অনেকের উৎসাহ পেলেন।
জি ভাই, জি ভাই, আমাকে তো এখন অনেকজনই ফোন দেয়, কারণ আমার যে আমাদের অর্ডার অনলাইনে অর্ডার করার জন্য অনেকজনই ফোন দেয়, অনেক ভাইয়ারা ফোন দেয় অর্ডার করার জন্য। কিছু ডেলিভারি দেওয়া হয়েছে অনলাইনে, অনেকজনই আমাদেরকে বলছে, অনেকজন পরামর্শ নেওয়ার জন্য ফোন দেয় যে আপু এটা আপনি কিভাবে করলেন, আমাদেরকে একটু সাহায্য করেন। দুইজন আপুকে আমি ফোন দিছে, বলছি।
তার মানে আপনি অনলাইন অর্ডারও আছে আপনার এখান থেকে, শুধু আপনি এখানে যে বসে বিক্রি করছেন তা কিন্তু না।
জি জি, না না না, আমার অনলাইনে কাবাবের আমার এটাই নামই হচ্ছে এটাই সেম, লপলপে কাবাব, লপলপে কাবাব।
কাবাবের নামটা কি আপনার? লপলপে কাবাব।
জি
আমাদেরকে একটু বলবেন যে আপনি প্রথম যখন এই কাজটা করতেছেন, আমরা দেখলাম আপনার দোকানটা নিজেই আপনার এই গাড়িটাকে শিফট করা থেকে শুরু করে দোকানে সাজানো থেকে শুরু করে সব কাজগুলো আপনি নিজে একাই করলেন।
জি, কারণ আমাদের দুইজনই তো, আমরা প্রতিদিন আমরা দুইজনই করি। আজকে শুক্র।
ভাই কি আপনাকে সহযোগিতা করে কিনা?
জি ভাই তো অবশ্যই সাপোর্ট করে, ভাই যদি সাপোর্ট না করতো তাহলে তো আজকে আমার হাজব্যান্ড যদি সাপোর্ট না করতো তাহলে তো আমি বিবাহিত হয়ে আমি কাজটা করতে পারতাম না। আমার হাজব্যান্ডের সাপোর্ট, ফুল সাপোর্ট আছে দেখে আমি এই কাজটা করতে পারতেছি।
শ্বশুরবাড়ির ফুল সাপোর্টটা কি আপনার সাথে আছে?
শ্বশুরের সাপোর্ট একটু কম, বাট শাশুড়ি সবাই সাপোর্ট করে। শ্বশুর মানে মানা করে যে মানুষ কি বলবে, তাই।
তা আপনি এত প্রতিবন্ধ বন্ধকতা পেরিয়ে কি আপনি এই কাজটা করতে গিয়ে কতটা নিজের কাছে স্বাচ্ছন্দ্য বোধ মনে করতেছেন?
জি
আমাদেরকে একটু বলবেন যে এই যে কাজটা করতেছে, আসলে যে এই যে কাবাবটা তৈরি হইতেছে, এই কাবাবটা তৈরি করতে গেলে আসলে কি ধরনের মিশ্রণগুলো করতে হয়, আর মানুষের টেস্টটা আপনি বোঝেন কি করে যে এই কাজটা করলে মানুষ আমার কাজটা মানে হলো খাবারটা খাবে এবং স্বাচ্ছন্দ্য মনে করবে?
পুড়ে গেছে। হুম জি ভাই, অনেক যদি কোনো দিন কোনো সমস্যা হয় যে আপু লবণ কম হয়েছে, আপু লবণ বেশি হয়েছে, আপু একটু ঝাল বাড়িয়ে দেবেন, ভাইয়ারা বলে যায়।
বলে যান।
জি ভাইয়ারা বলে যায়। খাবার যদি মনে করেন কোনো সমস্যা হয়ে যায় বা লবণ বেশি হয়ে গেছে তখন বলে যায়, সেক্ষেত্রে তারা বলে যায় যে আপু আজকে কিন্তু লবণ কম হয়েছে, একটু লবণ বাড়িয়ে দিবেন, আপু আজকে কিন্তু ঝাল কম হয়েছে, একটু ঝাল বাড়িয়ে দেবেন।
আচ্ছা, খাবারটা এখানে যারা খাচ্ছে কাস্টমার, তাদের জন্য যেভাবে তৈরি করছেন আপনার বাসায় কি সেম?
অবশ্যই আমি যে খাবার খাবো কাস্টমারদেরকে তো সেই খাবার খাওয়াবো, কারণ আমি যে খাবার খেতে পারবো না আমি তো লোককে তা খাওয়াবো না ভাইয়া।
এই খাবার তৈরি করতে গিয়ে এমন কোনো কাস্টমার পান নাই যে কাস্টমার আপনাকে খুব বকা দিয়েছে?
না, শুধু ওই যে একটা ভাইয়া এসে বলতেছে যে আপনি তো ভিডিওতে বলছেন সত্তর টাকা, এখন বলতেছেন যে আশি টাকা, কিন্তু ভাইয়াটার একটু মিস্টেক হয়েছে যে আমি বলছিলাম বটি কাবাবটা হচ্ছে সত্তর টাকা, শিক কাবাবটা হচ্ছে আশি টাকা, সেটা হয়তো অ্যাসেস।
পুরো খাবারের লিস্টের মানে হলো একটু ইয়েটা বলে দেন আমাদের ভিডিওতে। আজকে আজকে যেটা বলবেন সেটাই কিন্তু আপনাদের বিক্রি করতে হবে, কারণ পরবর্তীতে বাড়ালেও কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাকে আপডেট দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের হচ্ছে মুরগির চাপ আছে, চাপ হচ্ছে আশি টাকা, মুরগির তান্দুরি হচ্ছে আশি টাকা, আপনার শিক কাবাব হচ্ছে আশি টাকা, মুরগির যে বটি কাবাব আছে সেটা সত্তর টাকা, মুরগির কাঠি কাবাব আছে চল্লিশ টাকা, উইংস ফ্রাই হচ্ছে চল্লিশ টাকা, আপনার গিলাকুলিজি বারবিকিউ আছে সেটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, আর হচ্ছে আলুর দম আছে সেটা হচ্ছে বিশ টাকা, আর লুচি পাঁচ টাকা, পরোটা দশ টাকা।
আচ্ছা, সব কাস্টমার তো একরকম না, কিছু আসে আসে এলো খাবার খেতে, আর কেউ আসছে হলো দুষ্টুমি করতে, বাজে মন্তব্য করতে।
না, বাজে মন্তব্য করতে
তো আপনার কাছে এই ধরনের বাজে মন্তব্যের লোক পড়েছে কিনা?
না, আমার কাছে এখন আপাতত পড়ে নেই।
পড়ে নাই।
না, আলহামদুলিল্লাহ যে ভাইয়ারা খায়, যে আপুরা খায় সবাই ভালোই বলে, এখনো কেউ খারাপ বলে নাই।
এই যে ব্যবসাটা করছেন, এই টাকাটা আসলে কোথায় যায়?
ভাই এখন বলতে কি, আমার এটা আমার আর আমার ফুপির মধ্যে প্রচুর টাকা ইনভেস্ট করে ফেলছি আমরা প্রায়, এখনো সেক্ষেত্রে আমরা এখনো টাকাটা এখন আমরা পাই নাই।
আচ্ছা, আপু কি বিবাহিত?
জি আমরা বিবাহিত।
সন্তান রয়েছে?
জি একটা আমার সন্তান আছে, আমার বাবু আছে একটা, আড়াই বছর বয়স,
বয়স কত? আচ্ছা, যখন আড়াই বছর সন্তান আপনার আছে, আপনি যখন এই যে দোকানটা এখানে করছেন, তিনটা থেকে বা চারটা থেকে চালু করেন, রাত কয়টা বাজে বন্ধ করেন?
এগারোটা সাড়ে এগারোটা।
এই এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আপনার সন্তান কার কাছে থাকে?
ওর নানুর কাছে থাকে, ও দাদুর কাছেও থাকে। ও দাদু খুবই অসুস্থ, এর জন্য আর কি ও দাদুর কাছে এখন রাখি না, ও নানুর কাছে রাখি। যখন ওর দাদু সুস্থ হয়ে যাবে আলহামদুলিল্লাহ, চিন্তা করি ওর দাদু সুস্থ হয়ে যাক, আল্লাহ তাকে সুস্থতা দান করুক, তখন দাদুর কাছে থাকে, নানুর কাছেও বেশি থাকে, দাদুর কাছেও থাকে।
যখন এখানে আপনি থাকেন তখন সন্তানের কথা মনে পড়ে একবারও?
জি অবশ্যই, আমার সন্তান আমার কথা তো মনে পড়বেই, সন্তানের কথা তার মার মনে তো পড়বে না এমন তো হতে পারে না।
আপনার দেখা দেখি অনেক বোনরা রয়েছে যারা বেকার, কি করবে, হতাশায় ভুগছে, ঠিক পড়াশোনা জানাশোনা থাকা সত্ত্বেও, সবকিছু দক্ষতা থাকা সত্ত্বেও তারা কাজগুলো করতে পারছে না। আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যে আমি সেই ভাইয়া সেই আপুদের উদ্দেশ্যে বলতে যাব যে কোনো চাকরি না করে, পরের অধীনে কাজ না করে কিছু টাকা পুঁজি দিয়ে নিজে ব্যবসা করুক, নিজে একটা উদ্যোক্তা হোক।
আপনার এই পুঁজি মানে হলো এই উদ্যোক্তা মানে হিসেবে যে কাজটা শুরু করেছেন, আপনার কত টাকা পুঁজি লেগেছে আপনি যদি বলেন?
জি ভাই, আমি তো প্রথমে একটা ভ্যান ছিল আমার, আমি কিন্তু প্রথমে একটা কাঠের ভ্যান থেকে গাড়িটার থেকে শুরু করেছিলাম। কাঠের একটা ভ্যান থেকে আমি আমার এই বিজনেসটা শুরু করেছি।
আচ্ছা আপু, আমি যে কথাতে ছিলাম, তো সন্তানের কথা মনে পড়ে আপনার না?
জি
তো এই যে সন্তানের মা- মায়ায় পড়ে কখনো আপনি ডিসিশন নিয়েছেন যে আসলে ব্যবসা ভালো না সন্তান লালন পালন করাই ভালো?
ভাইয়া, সন্তান তো লালন পালন করা অবশ্যই ভালো, কিন্তু সন্তান লালন পালন করলে হবে না, সন্তানের ভবিষ্যৎ আছে। ওর দাদা দাদি নানা নানুর যা আছে তা তো থাকবেই, কিন্তু তার মা বাবার তো কিছু নেই, তার মা বাবার তো কিছু করা উচিত। বিশেষ করে বাবা তো কিছু করবেই, কিন্তু মা তো কখনো কোনো মাই কিন্তু কিছু করতে পারে না। কিন্তু কেন মারা কিছু করতে পারবে না কেন? নারী হয়ে যদি কিছু না করতে পারি ভাই, আসলেই খুব লজ্জাজনক। কিছু করা উচিত, প্রত্যেক মার কিছু করা উচিত।
সন্তান আহ, আপনার জন্য কান্নাকাটি করে?
করে আবার করে না।
যখন কান্নাকাটি করে তখন তাকে সান্ত্বনা দেয় কে?
তখন ফোন দেয়, ফোন দেয় আমাকে যে তুমি কোথায়? তখন আমি বলি আমি তো জবে আছি, আমি তো কাজ করছি, তুমি একটু বসো, নানুর কাছে থাকো, দাদুর কাছে থাকো, আমি চলে আসবো। তখন বাবু বুঝে যায় যে আম্মু কাজে আছে, আর ডিস্টার্ব মানে আর ফোন দেয় না, আর কান্নাও করে না।
আচ্ছা আচ্ছা, এই সন্তান নিয়ে ভাইয়া কখনো আপনাকে কিছু বলেছে যে তোমার কাজে যেতে হবে না, আমি আমি তোমাকে সাপোর্ট দিব বা আমি আহ, কাজ করব, তুমি আহ, ঘরে থাকবা, এই ধরনের কোনো কথা বলেছে?
জি ভাই, আমার যে হাজবেন্ড যে আছে সে কখনো আমাকে বলবে না, কারণ হচ্ছে আমাকে সে খুব সাপোর্ট করে, মূলত সে সাপোর্ট করে। আর সেও, আমি তাকে বলছি যে দেখো না, যদি আমি বসে থাকি তাহলে তো কোনো লাভ নেই, কারণ সন্তানকে তো বিকালের পরে তো অবসর সময়, তখন তো বাচ্চাকে ঘুম পাড়ানো যায়, অনেক অবসর সময় থাকে, তারপরে তো ভাই ফ্রি থাকি, কারণ তখন থেকে আর কোনো কাজ থাকে না। তখন থেকে যদি আমি কিছু করতে পারি সেটা তো বাচ্চার জন্য, ভবিষ্যতের জন্য ভালো, নিজের ভবিষ্যতের জন্য ভালো যে কিছু একটা করলাম, আমাকে দেখে আরো দশটা নারী শিখতে পারবে। আর প্রথম কথা হচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রী নারী, কেন আমরা ভয় পাবো? আমাদের নারীই তো প্রধানমন্ত্রী, সেক্ষেত্রে আমরা নারী হয়ে তো উদ্যোগটা অবশ্যই নিতে পারি।
আচ্ছা আপু,
নারী হয়ে কাজ করা কোনো লজ্জাজনক না।
আচ্ছা আপু, আপনার শিক্ষাগত যোগ্যতা?
যদি এরকম লজ্জাজনকই হতো তাহলে আমাদের নারী কিন্তু প্রধানমন্ত্রী থাকতো না।
আপ
আপনার শিক্ষাগত যোগ্যতা?
আমার শিক্ষাগত ইন্টার ইন্টার কমপ্লিট ভাই আমার।
ইন্টার কমপ্লিট করেছে কোথা থেকে?
ভাই আমি এই বাওয়ানি থেকে।
বাউনিয়া থেকে।
জি, আহমেদ বাওয়ানি থেকে।
আচ্ছা, তো আপনি তো আহ, ভা- ভালো শিক্ষিত মেয়ে, পড়াশোনা জানা মেয়ে, আপনি তো চাইলে অন্য কোনো বিজনেসও করতে পারতেন। যে একবারে ওপেন পাবলিক প্লেসে বিজনেস করতে এসে আপনার কখনো বুলিং এর শিকার হতে হয়েছে কিনা?
হ্যাঁ, খারাপ খারাপ বলে কেউ ভালো বলে, এটা তো খারাপ ভালো বলবেই, এটাই স্বাভাবিক। কেউ খারাপ বলবে, কেউ ভালো বলবে, ভাই মানুষের কথায় কান দেওয়া যাবে না।
না, পাবলিক প্লেসে অনেক সময় নারীদেরকে অনেক ধরনের বুলিং এর শিকার হতে হয়।
জি জি, শিকার তো অবশ্যই হতে হয় ভাইয়া, খারাপ বলে অনেকেই খারাপ বলে, কিন্তু ভাইয়া লোকের কথা শুনলে তো হবে না। যখন আমি একটা আজকে আমি নিচে লেভেলে আছি, আজকে যখন আমার ফুড কার্ট, যখন আমাকে মানুষ খারাপ কথা বলে, যখন এই ব্র্যান্ডটাই যখন একটা বড় ব্র্যান্ডে পরিণত হবে, তখন কিন্তু সবাই আমার সাপোর্ট করবে। তখন তারাই বলবে, যারা আমাকে কুটো কথা বলেছে তারাই কিন্তু আমাকে বলবে যে না আপনি বেশ করছেন আজকে আপনি। তখন যদি সাহস, যদি আমি এখন সাহস করে যদি আমি কাজটা না করি তাহলে কিন্তু আমি বড় হতে পারবো না। লোকের কথা শোনা যাবে না। সব আপুদের ভাইয়াদের কাছে একটাই রিকোয়েস্ট যে লোক কি বলবে সেটা চিন্তা করে ঘরে বসে থাকবেন না।
আচ্ছা।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি আজকে একটা ফুড কার্ট দিয়েছি, প্রথমে ভ্যানের থেকে শুরু করেছি, তারপর একটা ফুড কার্ট দিয়েছি, আশা করছি যে একটা রেস্টুরেন্ট দিব।
মানে কাঠের ভ্যান ছিল আগে প্রথম,
জি, আমার কাঠের একটা ভ্যান ছিল,
আর এখন একটা Food cart.
ফুড কার্ট।
আচ্ছা, এরপরে চিন্তা ভাবনা কি? এখন তো এগুলো পাবলিক প্লেসে আছেন, এরপরে আপনার মানে কোথায় হতে পারে শোরুমটা?
ভাইয়া সেটা তো বলা ভাইয়া জানি না এখন কোথায় নিব, সেটা তো আর বলতে পারছি না। যদি নেই তাহলে তো অবশ্যই আপনারা আপডেট জানবেন, কিন্তু আমি আমার চিন্তা পরিকল্পনা আছে যে এটা এইটা তো আমার থাকবে, যেহেতু যেহেতু আমার এটা ছিল, এই নামই থাকবে আমার, এই নামটাই থাকবে।
এই নামটা এখানে থাকবেই, এই পাবলিক প্লেসে থাকবে,
না না, এটা পাবলিক প্লেসে না থাকুক, রেস্টুরেন্ট হবে, কিন্তু এই নামটাই থাকবে, নাম চেঞ্জ হবে না, নাম এটাই থাকবে।
নাম এটাই থাকবে। আচ্ছা,
আচ্ছা আপা, এ, আপনি তো শিক্ষিত জানাশোনা একটি মেয়ে, পড়াশোনা জানেন, আপনি আপনার অনেক আহ, অভিজ্ঞতা রয়েছে। সেখান থেকে অনেক নারীরা আছে আহ, যারা শিক- শিক্ষায় শিক্ষিত হয়ে বেকার জীবনযাপন করছে, তাদের প্রসঙ্গে আপনার আহ, কি মেসেজ দেওয়া আছে?
এটা তো ভাইয়া বললাম যে নারী হয়ে ঘরে বসে থেকে কোনো লাভ নেই, কারণ অনেক আপুরা আছে, অনেক ফ্যামিলিতেই আছে, দেখবেন শিক্ষিত হয়ে ঘরে বসে আছে, কিছু করতে পারছে না। কেন যে লোক কি বলবে, লোকের কথা চিন্তা করলে জীবন চলবে না, লোকের কথা শোনা যাবে না, লোকের কথা এড়িয়ে যেয়ে নিজেকে আগে যেতে হবে।
আচ্ছা, আপনার মতো তো সবাইকে তো আর আহ, স্বামী বা শ্বশুর শাশুড়ি সাপোর্ট করে না, তো সেজন্য ইচ্ছা করলেও তারা কিন্তু পারছে না।
পারছে না, তারা বাইরে এসে করতে না পারছে, তারা ঘরে বসে কিছু করুক। অনলাইন আছে, অনলাইনে এখন তো আমাদের ফেসবুক আছে, ইউটিউব আছে, টিকটক আছে, তারা সেখানে থেকে কিছু করুক।
না, টিকটক থেকে তো আবার অনেক নারীরা পরকীয়াতে জড়িয়ে যাচ্ছে।
<laughs> সেটা তো আমি বলতে পারবো না।
আপনার যখন এই দোকানটা, এই ফুড কার্টটা হওয়ার আগে আপনার সময়টা কিভাবে কাটতো একটু বলবেন?
এই বাচ্চার পিছনে চলে যেত,
মোবাইল, ফেসবুক,
মোবাইল ছিল, ফেসবুক ছিল, তখন ফেসবুক মোবাইল এগুলোই তো। আর ভাই আমার কোন, আমি কিন্তু যে আপনাদের মতনই খুব খেতে পছন্দ করি, জায়গায় জায়গায় যেয়ে খেতাম, খুবই রাস্তায় যেয়ে যেয়ে খেতাম, এই এটাতে যাবো, ওটাতে যাবো, এই জায়গায় যাবো, সেই জায়গায় যাবো, শুধু খাবো, খেতে হবে। এর জন্য ভাই জি খুবই।
মানে ভোজন বিলাসী
পরে চিন্তা করছি, এরপর আমার হাজবেন্ডও বলছে যে তুমি যখন এগুলা করতে খাইতে পছন্দ করো তাহলে করতে পছন্দ করো, করো। পরে আমি আমার ফুপির সাথে ডিসকাস করি যে এটা কি করা ঠিক হবে। পরে ফুপ্পি বলে আসো ঠিক আছে করি, পরিকল্পনা যেহেতু করেছি তাই সেহেতু করি।
শুরু থেকে এই পর্যন্ত কি এটা ব্যবসা সফল কিনা?
জি
মানে কেমন ব্যবসা সফল? কারণ হলো আপনার কথা থেকে কিন্তু অনেক নারীরা উদ্যোগ হবে যে তারাও আপনার পাশে এগিয়ে আসার চেষ্টা করবে, তারাও পাশাপাশি কিছু করার চেষ্টা করবে।
জি ভাইয়া, আমি যদি ভ্যানের থেকে যদি শুরু করেছি, যদি আমার লাভবান না হতাম অবশ্যই আমি ফুডকার্টটা করতাম না।
আর ফুড কার্ট থেকে একটা বড় মানে শপিং মলে রেস্টুরেন্টও হতে পারে।
রেস্টুরেন্ট তো অবশ্যই দিবই ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায় তাহলে।
আমার একটু।